শুরুতেই আপনাদের দেখাই, এটা হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের একটা প্রজেক্ট, ঠিক আছে? অনেকে বলবেন যে আমি তো হার পাওয়ারে করছি, অন্য প্রজেক্ট করছি। অন্য প্রজেক্ট করলেও এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটার যোগ্যতা দেখুন, মিনিমাম এইচএসসি ইন্টার সেকেন্ড ইয়ারে আছেন এটা বললে চলবে না আপনাকে, ইন্টার ফার্স্ট ইয়ারে আছেন এটা বললে চলবে না, এসএসসি পাস হতে হবে, এইচএসসি পাস হতে হবে, ঠিক আছে? 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, 35 বছরের বেশি থাকলে হবে না। প্রশিক্ষণের ভাতা 200 টাকা করে দিবে প্রতিদিন, কারণ আপনি এত কষ্ট করে যে ক্লাস করবেন এর জন্য সরকার থেকে এটা দিবে। কিন্তু আপনি যদি মিস দেন, মিস দিয়ে দিয়ে বলেন যে এখানে গেলে টাকা দিচ্ছে না, আমার টাকা আটকে রাখছে, তাহলে আসলে এটা মিথ্যা কথা হবে, ঠিক আছে? আপনারা যদি না দেয় এই প্রশিক্ষণের ভাতা, আপনি অবশ্যই কমপ্লেন করতে পারবেন, কারণ এখানে লেখা আছে 200 টাকা করে ভাতা দিবে। আপনি কয়েকদিন প্রেজেন্ট ছিলেন এটা আসলে তারা দেখবে। মোট ক্লাস হচ্ছে 75টা, হ্যাঁ, আর 600 ঘন্টা হচ্ছে আপনাকে ক্লাস করাবে। মনে করেন 75টা দিন আপনি, 75টা যদি ক্লাস হয়ে থাকে, 75টা দিন আপনি 600 ঘন্টা করে, মানে 600 ঘন্টা মানে প্রতিদিন 8 ঘন্টা করে 600 ঘন্টাই তো হয়, তাই না? সো এভাবে আপনি ক্লাস করবেন 3 মাস, 3 মাস ক্লাস হবে এভাবে, 3 মাস 6 দিন করে প্রত্যেক দিন। এরপরে এই মানে যেগুলা জেলা আছে ওইগুলাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মোট 48টি জেলার জন্য আবেদন করা যাবে। প্রথমত ঢাকা বিভাগে যা যা আছে, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। এখন কথা হচ্ছে এই যে ঢাকার বিভাগের এই অঞ্চলগুলা, এগুলা কিন্তু মিরপুর 1, 2, 10 এগুলার মধ্যে না, ঠিক আছে? এগুলো একটু দূরে। সো মিরপুরেরও আলাদা শেখার জায়গা আছে, সেটা অন্য বিষয়। কিন্তু আপনারা যারা মিরপুরে আছেন নারায়ণগঞ্জে যেয়ে ক্লাস করতে পারবেন না, সো আপনাদের করার দরকার নাই। বাট এই অঞ্চলে যারা অবস্থান করতেছেন নারায়ণগঞ্জের কোনো একটা উপজেলায়, যদি আপনার সম্ভব হয় আপনি করতে পারেন। যেমন আমি আছি মৌলভীবাজার জেলায়, হ্যাঁ, আমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আছি। সো আমার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমার মৌলভীবাজারের যে ভাড়াটা 40-50 টাকা ভাড়া, সো সিএনজিতে। সো আমি যদি শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজার গিয়ে গাড়ি দিয়ে গিয়ে কোর্সটা করতে পারি, তাহলে আমি কোর্স করব, আমার যদি ওই যোগ্যতাটা থাকে যে এত দূরে যাতায়াত করে। আর যদি আমার মনে হয় যে না, কষ্ট হয়ে যাচ্ছে, এত দূর যাবো কেমনে, তাহলে আপনাদের অ্যাপ্লাই করার দরকার নাই। আপনারা যে যেই জেলায় আছেন ওই জেলার মানুষই অ্যাপ্লাই করবেন। আর সিলেটের আছে হবিগঞ্জ আর মৌলভীবাজার, ঠিক আছে? তো মৌলভীবাজার যেহেতু কাছে, যারা পড়ালেখা আছেন, এরপরে হচ্ছে কমলগঞ্জ আছেন, এরপরে হচ্ছে শ্রীমঙ্গল আছেন, আপনাদের যাতায়াত যদি ইজি হয়, আপনারা 20-30 টাকা 40 টাকা খরচ করে একটা স্কিল শিখতে চান, খরচ করতে তারা বলে নাই, কিন্তু খরচ আপনি করবেন, কারণ আপনি যাতায়াত ভাড়া আপনাকে দিবে না, আপনাকে মানে শেষে কোর্স শেষে 200 টাকা করে ফি দিবে প্রতিদিনের জন্য। নিচে আসো। দেন হচ্ছে এখানে দেখেন আবার হচ্ছে আবেদন ফর্ম। আবেদন ফর্মের মধ্যে আছে full name, email, phone number, address, একে একে ফিল আপ করবেন। আর এনআইডি কার্ড এসব আপনাকে চান্স পাওয়ার পরে দিতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি যদি আপনার এনআইডি কার্ড থাকে, অথবা আপনার সার্টিফিকেট যদি আপনার থাকে, অবশ্যই থাকবে, যেহেতু এইচএসসি পাস বলছে, তো এইচএসসি পাসের সার্টিফিকেট তো আছেই আপনার কাছে। সো এছাড়া আপনি যদি আরও বয়স্ক হন, 35 বছরের নিচে হন, কিন্তু আপনি একটু হায়ার লেভেলের পড়ালেখা করতেছেন, সো আপনিও অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার সময় থাকে। সো এখন আমরা একে একে ফিল আপ করব। প্রথমে নামটা দিব, ঠিক আছে, আমার ভাইয়ের নামে করতেছি, so Nadimur Rahman Fahim. And then আমরা এই ইমেলটা এন্টার করব, ইমেলটা কপি করে রেখেছি, পেস্ট করলাম। অ্যান্ড then হচ্ছে আমি ফোন নাম্বারটা দিব, ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বারটা হাইড করে দিব যদিও আমি। এরপরে অ্যাড্রেসটা হচ্ছে, অ্যাড্রেস আমি শাহিবাগ লিখবো, শাহিবাগ শ্রীমঙ্গল, বা শ্রীমঙ্গল দিয়ে দিব, আমাদের উপজেলার নাম শ্রীমঙ্গল। হ্যাঁ, এই হচ্ছে আমি ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন আমার ডিভিশন হচ্ছে আমার সিলেট বিভাগ, সিলেট ডিভিশন, আর হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে মৌলভীবাজার, ঠিক আছে। এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশন, এটা আমি আদার্স দিয়ে দিচ্ছি, আপনারা দিবেন কি এইচএসসি, এখানে এইচএসসি আছে, এইচএসসি সিলেক্ট করো, এইচএসসিতে দিবেন এবং আপনার পয়েন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। এইচএসসি অথবা ইকুইভ্যালেন্ট, ঠিক আছে, মানে এইচএসসি অথবা এর সমমান, এটা যদি আপনি মাদ্রাসা পড়ালেখা করেন, এইচএসসি সমমান যেটা, ওইটার রেজাল্ট দিয়ে দিবেন এখানে। ওকে, আমি আমার রেজাল্টটা দিয়ে দিচ্ছি। এরপর পাসিং ইয়ার, পাসিং ইয়ার হচ্ছে আমি আমার পাসিং ইয়ারটা দিব, এইজ দিব, পাসিং ইয়ার দিব আর এইজ দিব।
ঠিক আছে। এখন কম্পিউটার এটা আপনি মিডিয়াম দিতে পারেন অথবা এক্সপার্ট দিতে পারেন। আমি এক্সপার্ট দিয়ে দিব, যেহেতু আমি ভাইয়েরটা করতেছি, ও এখানে বসে বসে অ্যাপ্লাইটা করতেছে, যেহেতু ও ওটা করতেছে, সো এক্সপার্ট দিলাম, কারণ ও মানে আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি, ও একদম এটাতে অনেক দক্ষ, সো আমি এক্সপার্ট দিয়ে দিলাম কম্পিউটারে। আর হচ্ছে আপনিও দিবেন এক্সপার্ট বা মিড লেভেলের। মনে করেন আপনার কাছে পিসি নাই, এখন আপনার কি শেখা বাদ দিয়ে দিবেন? সো আপনি দিয়ে দিলেন, ওখানে ভাইভাতে যখন বলবেন যে টুকটাক পারি, ঠিক আছে। কারণ এইগুলা শিখতে আপনার কম্পিউটার অন অফ করা, একটু টাইপিং করা, এগুলো আপনি দুই একদিন এমনিই শিখে যাবেন অন্যের দেখা দেখি। সো এত এগুলা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, ঠিক আছে। তো এক্সপার্ট বা মিড লেভেল দিয়ে দিবেন, আর কম্পিউটার পার্সোনাল কম্পিউটার আছে কি না ইয়েস দিয়ে দিবেন, বা নো দিলে দিতে পারেন, সমস্যা নেই, ইয়েস। দেন হচ্ছে এটা 3 মাস মেয়াদি কোর্স, 8 ঘন্টা করে ক্লাস কি করতে পারবেন আপনি? সো এটা ইয়েস দিতে হবে, কারণ তারা এমন কাউকে নিবে না যারা 8 ঘন্টা ক্লাস করতে পারবে না, তাদের অনেক কাজ, তাদের সংসারের কাজ, অথবা সংসার না থাকলে তাদের হচ্ছে অন্য অন্য কাজ, যেমন তারা কোনো ঘুরতে চলে যাচ্ছে, তারা ক্লাস করতে পারবে না, তাদের অন্য ক্লাস আছে, সো তারা কোনো মানে তার জন্য এটা না, ইয়েস। অ্যান্ড then আমি ছবিটা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি, ছবিটা সিলেক্ট করো, হ্যাঁ ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। সো এই হচ্ছে সব কিছু আদ্যপান্ত। দেন অ্যাপ্লাই ক্লিক করে ডাউনলোড করব, অ্যাপ্লাই ক্লিক দাও, ইয়েস, সেভ। ওকে, আমি এটা শিখাইলাম এই জন্য ওকে দিয়ে অ্যাপ্লাইটা করাইলাম। সো আপনি নিজে নিজে এভাবে সুন্দর করে মানে বেসিক থেকে দেখে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। সো ডাউনলোড করলাম, এই যে ডাউনলোড হয়ে গেল, নিচে ডাউনলোড বাটন আছে, নিচে যাও, এই যে ডাউনলোডটা, ঠিক আছে। সো এই হচ্ছে সব কিছু। এই যে লোগোটা, এটা ওয়েবসাইটের একটা সমস্যার কারণে লোগোটা আসতেছে না। লোগো বলতে হচ্ছে আপনার ছবিটা, অনেক সময় এমন হইতে পারে। সো এটা নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই, আপনি আপনার অ্যাপ্লাই করে এটা কপি করে রেখে দিবেন, অথবা কম্পিউটার দোকানে গিয়ে এটাকে বের করে নেবেন, ঠিক আছে। সো ওই পেজে যাও, ইয়েস, ওকে, এটা একটু রিফ্রেশ দাও, দেখি ছবিটা তাও আসে কিনা। ছবিটা আসতেছে না, অর্থাৎ আপনার ছবিটা আসতেছে না। আর অবশ্যই ছবিটা হচ্ছে 320 বাই 300, এভাবে সাইজ করে নেবেন, তাহলে ছবিটা আসবে সুন্দর করে, ঠিক আছে। এই হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড নিয়ে অবশ্যই আপনাকে যখন ডাকবে আপনার মোবাইলে SMS দিবে, যেহেতু 12 তারিখ, এই যে 12 তারিখ মানে অ্যাপ্লাইয়ের ডেট শেষ, ঠিক আছে। 17 তারিখ আপনার পরীক্ষা, মানে আপনি 17 তারিখ পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা। এখন 17 তারিখ যদি আপনি পরীক্ষা দেন, এই 12 তারিখ অ্যাপ্লাইয়ের ডেট শেষ, 12 থেকে 17 তারিখের মধ্যে আপনার মোবাইলে SMS যাবে, ঠিক আছে। 12 থেকে 17 তারিখের মধ্যেই আপনার মোবাইলে SMS যাবে, আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে থাকেন।
আর আপনার নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন সচল মোবাইল নাম্বার, যেটাতে আপনি সবসময় চালান। তখন মানে আপনাকে যখন বলবে যে কালকে আপনার এক্সাম, আপনি এই জায়গায় আসবেন, অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ড নিয়ে ওই জায়গায় যাইতে হবে। কারণ আপনি যদি মোবাইলে SMSই না পান তাহলে কিভাবে হবে? সো আপনি মোবাইলে যাতে SMS পান, আপনার মোবাইল নাম্বারটা সচল রাখবেন। সো এই ছিল সব কিছু। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন যাতে তারাও অ্যাপ্লাই করতে পারে। সো কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে অ্যাপ্লাই করবেন, সো তারাও চান্স পাইলে একসাথে গিয়ে এই কোর্সটা করবেন, অনেক মোটিভেশনও পাবেন। কারণ একসাথে একা একা গিয়ে কোর্স করা আর কয়েকজনকে নিয়ে যেয়ে কোর্স করার মধ্যে ডিফারেন্ট আছে। হ্যাঁ, সো এই ছিল সব কিছু। Thank you.